পার্ট 103-2 গান আরম্ভ rabindranath Thakur। বায়ু হতে আইল কবিতা, আসিয়া বসিবি মোর পাশে, কে জানে বনের কথা হতে ভেসে ভেসে সমীরণ স্রোতে সৌরভ যেমন করে আসে হৃদয়ের অন্তঃপুর হতে। বধূ মোর ধীরে ধীরে আয়, ভীরু প্রেম যেমন করিয়া ধীরে ওঠে হৃদয় ধরিয়া, বধূর পায়ের কাছে গিয়ে অমনি মোচড়ি পড়ে যায় অথবা শিথিল কলবরে। এসো তুমি বসো মোর পাশে, মরণ যেমন করে আসে, শিশির যেমন করে ঝরে পশ্চিমের আধার সাগরে, তারাটি যেমন করে যায় অতি ধীরে মৃদু হেসে সিঁদুর সীমান্ত দেশে, দিবাসে যেমন করে আসে মরিবারে স্বামীর চিতায় পশ্চিমের জ্বলন্ত শিখায়, পরবাসীর ক্ষীণ আয়ু একটি মুমূর্ষ বায়ু শেষ কথা বলিতে বলিতে তখনই যেমন মরে যায়, তেমনি তেমনি করে এসো কবিতারে। বধূটি আমার দুটি শুধু পড়িবে নিঃশ্বাস, দুটি শুধু বহিরেবে বাণী, বহু দুটি হৃদয়ে জড়ায় মরমে রাখিব মুখখানি।